তো সো বন্ধুগণ, আমরা সবাই জানি যে আমাদের 500 ফলোয়ার্স হলে কিন্তু আমরা স্টার সেট আপটা পেয়ে যাই। একটা অ্যাকাউন্ট আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু 1K followers আছে, মানে 1000 ফলোয়ার্স আছে, আর এখানে কিন্তু এই স্টার সেট আপটা কিন্তু অলরেডি পেয়ে গেছে। তাহলে আমরা আজকে জানবো যে স্টার সেট আপ সঠিক নিয়মে কীভাবে আমরা সেট আপ করবো। যখন আমরা মনিটাইজ এখানে ক্লিক করবো, এখানে দেখতে পাচ্ছি আর এক্সপায়ার ডেটও কিন্তু চলে এসেছে, সেটার মধ্যে কিন্তু আমরা তবুও কিন্তু আমাদের স্টার সেট আপটা কিন্তু সেট আপ করে দেখাবো তোমাদেরকে। অনেকে মানুষ জানে না যে আমাদের কিন্তু স্টার সেট আপ যখন সেট করি তখন কিন্তু আমাদের এক্সপায়ার ডেট চলে আসে। তো আপনারা কীভাবে স্টার সেট আপটাকে সেট আপ করবেন তাতে যেন আপনারা কোনো যেন ভুল ত্রুটি না থাকে, পরবর্তীতে যেন পেমেন্ট না আটকে থাকে। তো চলো আজকে দেখে দিচ্ছি এই ভিডিওতে। হ্যাঁ, তো আমাদেরকে চলে আসতে সর্বপ্রথম হোমে আসার পর এখানে দেখতে পাবো অ্যাকাউন্ট যে টুলস নামে যে অপশানটা আছে এখানে ক্লিক করে নিতে হবে। ক্লিক করার পর এখানে যে মনিটাইজেশন নামে অপশানটা আছে এখানে আমাদেরকে ক্লিক করে নিতে হবে। ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের সবগুলো কিন্তু মনিটাইজেশন টুলসগুলো কিন্তু দেখতে পাবো। এখানে জাস্ট কিন্তু আমাদের টাকা আয় করার কিন্তু একটা ওপেন আছে আমাদের স্টার টুলসটা। তো এখানে যখনই আমরা স্টার টুলসে ক্লিক করব, এখানে অনেকে মানুষ কিন্তু কনফিউশন হয়ে আছে যে আমাদের এইভাবে যদি আর্নিং দেখায় তাহলে আমরা সেট আপটা কোথা থেকে করবো। এখানে দেখতে পাচ্ছ add your pay out account, মানে আমরা যদি এখান থেকে যদি সিলেক্ট করি তাহলে কিন্তু আমাদের $25 হতে হতেই কিন্তু আমাদের পেমেন্টটা কিন্তু ব্যাংকে দিয়ে দিবে। তো চলো আমি দেখিয়ে দিচ্ছি স্টার সেট আপ এখান থেকে কীভাবে তোমরা সেট করবে। যদি তোমাদের স্টার সেট আপ পেয়ে থাকো আর তোমাদের যদি এক্সপায়ার ডেট চলে আসে তবু কিন্তু তোমরা কিন্তু স্টার সেট আপটা কিন্তু সেট আপ করতে পারবে। তো যখন আমরা অ্যাড পে আউটে ক্লিক করব, ক্লিক করার পর এখানে কিন্তু আমাদেরকে সম্পূর্ণ এখানে লিগ্যাল ফার্স্ট নাম, লিগ্যাল লাস্ট নাম, এখানে আমাদের যে বলেছি আমাদের লিগ্যাল ফার্স্ট নাম মানে আমাদের যে ব্যাংকে অ্যাকাউন্টের নাম আছে সেটা কিন্তু আমাদেরকে নামটা দিতে হবে। এখানে লিগ্যাল লাস্ট নামটা যে আছে আমাদের এখানে কিন্তু লাস্ট নামটা দিতে হবে। যেমন মনে করো আমার নাম হচ্ছে সালাউদ্দিন আহমেদ, তো আমি আগে এখানে সালাউদ্দিন দিব, তারপরে কিন্তু আমি এখানে লেগাল নামে আহমেদ দেবো। এখানে কিন্তু ডেট অফ বার্থটাও কিন্তু আমাদেরকে সিলেক্ট করে নিতে হবে। অনেক মানুষ কনফিউজ আছে, এই যে কান্ট্রিটা আছে এই কান্ট্রিটা কিন্তু তোমরা যে দেশে বাস করো সেই দেশের কিন্তু এখানে দিতে হবে। আমার যেমন বাংলাদেশ আছে, বাংলাদেশ আমরা কিন্তু এখানে কান্ট্রিটা সিলেক্ট করে নিয়েছি। কিন্তু আমার অ্যাকাউন্ট না, এটা কিন্তু আমার হচ্ছে একটা ভিউয়ার্সের অ্যাকাউন্ট, সে কিন্তু আমাকে সেট আপটা করতে দিয়েছে। তো চলো আমরা এখানে কিন্তু আমরা কমপ্লিট করে নিব। কমপ্লিট করার পর এখানে কিন্তু আমরা নেক্সটে ক্লিক করে নিব। যখনই আমরা নেক্সটে ক্লিক করব আমাদের সামনে কিন্তু আরও অনেক অপশান আসবে। এখানে আসার পর আবারও কিন্তু আমাদেরকে কান্ট্রি সিলেক্ট করতে বলছে। এখানে কিন্তু আমাদের সেই কান্ট্রি থাকবে আমরা যে দেশে কিন্তু আমরা বসবাস করি। অনেকে মানুষ আরও একটা কনফিউজ আছে, এখানে যে বিজনেস টাইপস নামে যে অপশানটা আছে এখানে কিন্তু অনেকেই কিন্তু partnership, joint ventures or LLC, public operator এইসব দিয়ে থাকে বা নন প্রফিট এইসব দিয়ে থাকে। তো আমাদেরকে যে সিলেক্ট করে নিতে হবে ইন্ডিভিজুয়াল সোলি প্রোপাইটার, এখানে কিন্তু আমাদেরকে ক্লিক করে নিতে হবে। এটা যদি ইন্ডিভিজুয়াল না থাকে বা বিজনেস থাকে বা প্রোপাইটার বা আদার্স অন্য কিছু থাকে তাহলে কিন্তু আমাদের পেমেন্টটা কখনো ব্যাংকে আসবে না। তো আমাদের এখানে কিন্তু ইন্ডিভিজুয়াল করে রাখতে হবে। আবারও কিন্তু আমরা নেক্সটে ক্লিক করব। যখনই নেক্সটে ক্লিক করব আমাদের সামনে কিন্তু আরও অপশান আসবে। এখানে আবার কিন্তু আমাদের মাংসে যে লিগাল ফার্স্ট নাম, আর এখানে কিন্তু লিগাল, তাহলে এখানে কিন্তু মিডিল নাম দেওয়ার কোনো দরকার নেই, আমাদের কিন্তু লাস্ট নামটাই লাগবে। এখানে ডেট অফ বার্থটা দিয়ে দেবো। এখানে প্রাইমারি অ্যাড্রেসটা তোমার যে গ্রামে বসবাস করে সেই অ্যাড্রেস দিলেও চলবে। এখানে সিটি বলেছে, এখানে কিন্তু সিটি আমরা সেটাই দিব যে আমাদের আশেপাশে কোনো একটা টাউন আছে সেটা কিন্তু আমরা এখানে নাম দেবো। এইসব তোমরা দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু জিপি কোড, তোমরা যে মানে অঞ্চলে বসবাস করে সেটা একটা কিন্তু কোড থাকে, সেই কোডটা দিতে হবে। আর এখানে কিন্তু ফোন নাম্বারটা দিতে হবে।
তো এখানে সব কিছু দেওয়ার পর আমরা আবার নেক্সটে ক্লিক করে নেব। যখনই নেক্সটে ক্লিক করবো এভাবে একটা কিন্তু আমাদের ইন্টারফেস শো হবে। তো একটু লোডিং নিচ্ছে আমাদের নেট কারণে। এই যে আবার আমাদের চলে আসলো। সর্বপ্রথম যে আমরা লিঙ্ক পেপ্যাল অ্যাকাউন্ট করবো না আমরা ম্যানুয়ালি লিঙ্ক ব্যাঙ্ক অ্যাকাউন্ট করবো। তো যদি তোমার নতুন পে আউট হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা কিন্তু লিঙ্ক পেপ্যাল অ্যাকাউন্টটা কখনো করবে না, তোমরা ম্যানুয়ালিতে করবে। এখানে ক্লিক করে নেবো আমরা। ক্লিক করার পর এই যে অপশানটা আছে এখানে আবার আমাদের একটা টিক মারা আসবে। এখানে আসার পর এখানে অ্যাকাউন্ট হোল্ডার নাম, এখানে সুইফট কোড, এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম, এখানে আমাদের সর্বপ্রথম সব কিছু দিয়ে দিতে হবে। এখানে আমাদের সব কিছু দেওয়ার পর আমরা কিন্তু লিঙ্ক পে আউট মেথড নামে যে অপশানটা আছে এখানে আমাদেরকে ক্লিক করে নিতে হবে। এখানে কিন্তু আবার কিন্তু আমাদের যে কান্ট্রিটা আছে এখানে কিন্তু আমাদের কান্ট্রিটা নিজস্ব রাখতে হবে। তো এখানে যদি আমরা লিঙ্ক পে আউটে ক্লিক করি, এবার কিন্তু আমাদের ব্যাংকের ট্যাক্স ইনফরমেশন ফিল আপ করতে হবে। যখনই আমরা এখানে আইডি পাসওয়ার্ড দিব, আইডি পাসওয়ার্ড দেওয়ার পর কিন্তু এইভাবে একটা ইন্টারফেস হবে। দুটোতে কিন্তু আমাদের নো রাখতে হবে, ওটা উপরে কিন্তু ইন্ডিভিজুয়াল রাখতে হবে। আবার আমরা নিচে একটু ক্লিক করবো, নিচে ক্লিক করার পর নেক্সটে ক্লিক করে নিব। এখানে কিন্তু আমাদের আগে কান্ট্রিটা সিলেক্ট করে নিব, বাংলাদেশ। তো এখানে সিলেক্ট করার পর এখানে কিন্তু নেক্সটে আমরা কিন্তু ক্লিক করবো। এবার যখনই আমরা নেক্সটে ক্লিক করবো এভাবে আমাদের সব তথ্যগুলো এখানে কিন্তু দেখিয়ে দিবে আমাদের ঠিক আছে কিনা। আবার কিন্তু আমরা কিন্তু নেক্সটে কিন্তু ক্লিক করে নিব। যখন নেক্সটে ক্লিক করবো আবার কিন্তু নেক্সটে ক্লিক করে নিতে হবে। তো নেক্সটে ক্লিক করার পর এখানে কিন্তু আমাদেরকে তিনটা অপশান দিয়েছে, তিনটা অপশানের মধ্যে কিন্তু আমাদের 0% রাখতে হবে ট্যাক্স ইনফরমেশনটা। তো এখানে 0% আমরা ট্যাক্স দিব। এখানে কিন্তু আবার নেক্সটে ক্লিক করে নিতে হবে। এভাবে কিন্তু আমাদের নিচে একটা কিন্তু সিগনেচার লাগবে, যে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম আছে সেটা কিন্তু সিগনেচার করতে হবে। যে অ্যাকাউন্টে আমরা কিন্তু ফিল আপ করলাম সেই অ্যাকাউন্টে এখানে কিন্তু আমি নাম দিয়ে দেবো। নাম দেওয়ার পর ওখানে টিক চিহ্ন একটা মেরে দেবো, উপরে যে টিক চিহ্নটা বাটনটা আছে এখানে নিচে স্ক্রল করে কিন্তু আমরা নেক্সটে আবারও ক্লিক করে নিব। যখন নেক্সটে ক্লিক করবো আমাদের পুরো একদম ফর্ম ভরে কিন্তু চলে আসবে, আমরা কী কী সাবমিট করলাম আর কী কী রয়ে গেছে সম্পূর্ণটা কিন্তু আমরা এখান থেকে কিন্তু দেখতে পাবো। আমাদের কোনো থ্রুতে যদি ভুল হয়ে থাকে তাহলে কিন্তু আমরা পরবর্তীতে আবার কিন্তু ফিল আপ করতে পারবো ব্যাক করে। তাহলে এখানে কিন্তু আমরা নিচের দিকে আর একটা স্ক্রল করবো, স্ক্রল করে এখানে সাবমিট ফর্মে এখানে ক্লিক করে নিতে হবে। যখনই সাবমিট ফর্মে ক্লিক করবে এখানে কিন্তু আমাদের উপরে দেখতে পাচ্ছ ট্যাক্স ইনফরমেশন ভেরিফাইড নামে কিন্তু আমাদের গ্রিন চিহ্নটা উঠে গেছে, এখানে কিন্তু অটোমেটিকলি এখানে কিন্তু ট্যাক্স হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ আইডিতে কিন্তু আমরা কিন্তু ভেরিফাইড আমরা কিন্তু পেয়ে গেছি ট্যাক্স ইনফরমেশনে। তো আশা করি ভিডিওটা সবাই বুঝে গেছো। এই ছিল একটা ছোট্ট ভিডিও।